আল্লাহর তিনটি নাম পরে দোয়া করলে সাত আসমান ভেদ করে আর সে আজিমে পৌঁছে যায় সুতরাং যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পরে আছেন আল্লাহ তালার এই তিনটি গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া আল্লাহ কবুল করবেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম আছে নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন নয় নাম্বার পারা ১৩ নাম্বার নাম্বার লাইন পাড়া তেরো নম্বর আল্লাহ বলছেন আল্লাহ গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেইটাকে সারা দেন আল্লাহ তালা সেই দোয়া এক করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহাক রব্বুল আলমিন সেই নাম দুটোকে দিয়েছেন আজম ইসমে আজম এই দুইটি নাম করে দোয়া করলে সাথে সাথে কবুল করা হয় তার ভিতরে এক নাম্বার হচ্ছে আল হাইয়ুল দ্বিতীয় নাম্বার হচ্ছে আল কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা আপনি যে দোয়া করবেন তিনবার করবেন আর একটি নামের কথা পরে বলছি এই ইয়া হাইয়ু ইয়া এই দুইটি নামকে বলা হয় ইসমে আজম এই দুইটি নাম আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আয়তুল কুরসি যত আয়াত আছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নাম্বার পর এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইন গুলোতে আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহ আলহাই আল্লাহবাস দুইটা নাম এই নাম দুটোকে বলা হয় আজম সুতরাং দোয়া করা শুরুতে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আর একটি নাম হচ্ছে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম এই নামটা আমরা অনেকেই জানি এই নামের ফজিলত সম্পর্কে আমরা অনেকেই জানি এখন আর ফজিলত বলবো না ইয়া জাল জালাল ওয়াল পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন সুতরাং আপনি এই তিনটি নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল ওয়াল ইকরাম এই তিনটি নাম তিনবার পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে দুরুদ শরীফ পড়বেন দুরুদ শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেন্টিং অবস্থায় থাকে মহাল্লা ঝুলন্ত অবস্থায় থাকে দুরু শরীফ পড়লে সাথে সাথে এটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে সুতরাং দুরু শরীফ অবশ্যই পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়ি এটা পড়বেন অথবা অন্যান্য দূরদও পড়তে পারেন আপনি শরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহা সময় এমনটা করতে পারেন যেকোনো নামাজের পরে শরীফ তিনবার পড়বেন পরে এরপরে আপনি ইয়াজ জলালি অলিক্রম তিন তিনবার তিনবার করে পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলাম চাকরির ব্যবস্থা করে দিবেন এই আমলটা তিনটা গুণবাচক নাম তিনবার তিনবার করে পড়বেন ইয়া ইয়া কয়ুম জলা ক্রম জলা ক্রম ইয়া হাই ইয়া কৈ ইয়া জল জলালি অলি ক্রম এভাবে তিনবার পরে এরপর আপনি আল্লাহ কাছে দোয়া করবেন শুরুতে অবশ্যই দূরসরী করবে দেখবেন আল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করেন